হ্যালো, কবিতা লালন মাজার। লালন সাইজি ঘুমিয়ে শ্বেত শুভ্র মাজার গর্ভে, উচ্ছ্বসিত মহাগর্বিত সারা বিশ্ব যাহার গর্ভে। কান পেতে শোনো লালন গাইছে মানুষ সত্যের গান, যে গান শুনলে ভুলবে মানুষ মানুষের ব্যবধান। মানতে পারেনি লালন সাইজি জাত নিয়ে ফরমান, তার রচিত সকল গানেই কত যে আছে প্রমাণ। জাতের নামে বজ্জাতিতে মানুষ যুযুধান, মানুষ বড় অসহায় জেনে কাঁদত সাইজির প্রাণ। সরল কথায় সহজ সুরে লালনের গানের বাণী, শুধু গান নয় সাধন পথের দিশা অমৃত বাণী। মনের মানুষ খুঁজছে লালন এই মানুষের ভিড়ে, অচিন পাখিরে সযতনে রাখি খড় মাটির তৈরি নিড়ে। এই মানুষে সেই মানুষ আছে, কর মানুষের সন্ধান। মানুষ হতেই মহান মানুষ হয় মানুষের ভগবান। মুখরিত আজ লালন মাজার সাইজির গানে গানে, সারা পৃথিবীর ভক্তরা জোটে তার গানে প্রাণের টানে। লালন তীর্থ ছেউরিয়াতে আজ উঠেছে সেই ধ্বনি, লালন মহাশান্তির প্রতীক, তার গানই শান্তির বাণী। ছোট্ট দুটো লাইন লালন সাইজিকে নিয়ে এক পদকর্তার লেখা শুনিয়ে আমি শেষ করব। কারবা বাড়ি কে পড়োশি, আর নগর কোন ঠিকানা, ফকির লালো কয়া গেল না। কারবা বাড়ি কে পড়োশি, আর নগর কোন ঠিকানা, ফকির লালো লালো লালো।
কইয়া গেল না লালন কইয়া গেল না। নমস্কার, ধন্যবাদ।